বাড়িতে একদম সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নিলাম সুগন্ধি ধূপ। আর এই ধূপটা আপনার আমার প্রত্যেকেরই কিন্তু খুবই উপকারে লাগবে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিন তো আপনাদের সাথে নতুন নতুন রান্না শেয়ার করি, তবে আজকে কিন্তু কোনো রকম রান্না করব না। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা উপকারী জিনিস, যেটা প্রত্যেকের বাড়িতে কিন্তু খুবই প্রয়োজন হয় বা খুবই কাজেরও লাগবে, সেটা হলো ধূপ। আর এই ধূপটা কিন্তু খুবই উপকারী। যেমন বাড়িতে অনেক সময়, বিশেষ করে এই বর্ষার সময় বা গরমের সময় মশা মাছি কিন্তু প্রচুর পরিমাণে থাকে, এছাড়া কিন্তু বিভিন্ন রকম পোকামাকড়ও থাকে। আর একটা সবথেকে প্রয়োজনীয় জিনিস যেটা হলো নেগেটিভিটি। এই নেগেটিভিটিটা কিন্তু প্রত্যেকের বাড়িতে কম বেশি করে হয়ে থাকে বা বিভিন্ন রকম সমস্যায় পড়ি তার জন্য। তো আজকে যে ধূপটা বানাবো তাতে করে কিন্তু আপনাদের বাড়িতে বা আমার বাড়িতে অনেকটাই নেগেটিভিটি দূর হবে, এছাড়া মশা মাছিও কিন্তু চলেই যাবে। তো এটা বানানো খুবই সহজ, বাড়িতে থাকা বা ঘরে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়েই বানাবো। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করবেন। তো চলুন আজকে ধূপটা বানানো শুরু করি। ধূপ বানানোর জন্য যা যা উপকরণ নিয়েছি সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন নারকেলের ছোবড়া। এটা গ্রাম বাংলায় তো প্রত্যেকেই চেনে, শহরে কিন্তু যারা ধুনো দেয় তারাও চেনে এই জিনিসটা কি। তো এই ছোবড়াগুলোকে আমি একদম সরু সরু করে বের করে নিয়েছি নারকেলের যে খোসাটা থেকে। আর তারপরে নিয়েছি অল্প একটু ঘি, আর এখানে রয়েছে ধুনো, আর কয়েকটা লবঙ্গ, আর রয়েছে কর্পূর। আর এটা কি বলুন তো, ঘুঁটে। গরুর গোবর থেকে যে ঘুঁটেটা আমাদের গ্রাম অঞ্চলে হয়ে থাকে সেই ঘুঁটে একটু নিয়েছি। আর নিয়েছি তেজপাতা, আর এখানে রয়েছে একটু সুন্দর গন্ধ আনার জন্য গোলাপ জল। আর এটা কিন্তু পুজোতে দেওয়া হয় এই গোলাপ জলটা। আর আপনাদের বলেছিলাম না যে নেগেটিভিটি দূর হবে, নেগেটিভিটি দূর হওয়ার জন্য কিন্তু এখানে সবথেকে উপকারী বা প্রয়োজনীয় জিনিস সেটা হলো তেজপাতা, কর্পূর আর লবঙ্গ। আর এগুলো কিন্তু খুবই কাজের। প্রত্যেকের বাড়িতে যদি এরকম একটা ধূপ বানিয়ে রাখা হয় আর সন্ধ্যের সময় জ্বালিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন সমস্ত ধরনের নেগেটিভিটি দূর হয়ে যাবে। আর আমরা জানি যদি বাড়িতে নেগেটিভিটি থাকে তাহলে কিন্তু কারোর না কারোর শরীর খারাপ করবে, কারোর না কারোর কিছু না কিছু সমস্যা হবে, বা আর্থিক দিক থেকে হোক বা অন্য কোনো কারণেও কিন্তু সমস্যা হয়ে থাকে। তবে এই নেগেটিভিটি দূর করার জন্য এই ধূপটা কিন্তু আপনারা বানিয়ে রাখতেই পারেন। আপনারা অনেকেই জানেন যে আমার এই সাবিত্রী কিচেনে রান্না ছাড়া কিন্তু আমি অন্য কিছু শেয়ারই করি না। তবে আজকে ভাবলাম যে এই উপকারী জিনিসটা শেয়ার করাই যেতে পারে, এতে করে আপনাদের উপকারে আসবে আমার মনে হলো, তার জন্যই কিন্তু আজকে আমি এই ধূপটা বানাতে চলে এলাম। তবে এটা কেমন লাগছে পুরো ভিডিওটা দেখে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার দেখুন এখানে সমস্ত যে উপকরণগুলো রয়েছে তার মধ্যে এই দুটো জিনিসকে আমি বাদ দিয়ে দিচ্ছি, আর বাকি যে উপকরণগুলো রয়েছে এগুলো কিন্তু একসাথে আমি মিক্সির মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব। তার জন্য ছোট মিক্সি জারটা নিয়েছি। প্রথমে কিন্তু তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি, আর তেজপাতাগুলো কিন্তু আমাদের বাড়ির গাছে তেজপাতা, একদম স্বচ্ছ আর পরিষ্কার। এই যে হাত দু হাতে টুকরো করে দিচ্ছি যাতে মিক্সিতে গুঁড়ো করতে সুবিধা হয়।
এবার যে ঘুঁটেটা নিয়েছি সেটা কিন্তু হাত দিয়ে এইভাবে একটু গুঁড়ো করে নেব, তাহলে মিক্সির ব্লেডটা কোনো রকম ক্ষতি হবে না। এই দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার আপনাদের বলে রাখি, অনেকেই আছেন যে ঘুঁটে কিন্তু হাতের কাছে পাবেন না, তবে যারা গ্রাম অঞ্চলে থাকে তারা তো পেয়েই যাবেন, শহরে যারা থাকে তাদের একটু অসুবিধা হয়ে যেতে পারে। তবে সেক্ষেত্রে কিন্তু অনলাইনেও পাওয়া যাচ্ছে, তার জন্য কিন্তু আমি লিঙ্কও দিয়ে দেবো, সেখান থেকেও কিনে নিতে পারবেন। তবে যদি না পান, এর অপশানও রয়েছে। এই ঘুঁটের বদলে আপনারা কিন্তু পুজোর জন্য যে গাঁদা ফুল নিয়ে আসা হয় ঠাকুরকে দেওয়ার পরে সেগুলো তো ফেলে দেন, কিন্তু সেগুলো না ফেলে ওগুলো শুকনো করে নেবেন আর নিয়ে তারপরে মিক্সির মধ্যে গুঁড়ো করে নেবেন, মানে এই সমস্ত যে উপকরণগুলো নিচ্ছি তার সাথে। দেখুন কিছুটা ঘুঁটে আমি দিয়ে দিলাম, আর লাগবে না। এবার নারকেল ছোবড়াটা দেবো। এই যে গুঁড়োগুলো পড়ে যাচ্ছে না, এই গুঁড়োগুলো কিন্তু আমি দিয়ে দেবো, কারণ এই গুঁড়োটাই তো আমার প্রয়োজন। এবার দিয়ে দিচ্ছি কর্পূর, লবঙ্গ আর ধুনো, সব একসাথেই দিয়ে দিলাম। এই ধূপটা বানানো যে খুবই সময় সাপেক্ষ তা কিন্তু নয়, একদম কম সময়ের মধ্যে বানানো হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সব কিছু কিন্তু আমি একসাথেই দিয়ে দিয়েছি। এটা মিক্সি করে নিলেই কিন্তু অনেকটাই রেডি হয়ে যাবে। তো চলুন এবার আমি মুখটা আটকে দিয়ে ভালো করে মিক্সি করে নেব। দেখুন মিক্সিতে কিন্তু খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। ছিবড়েগুলো দু একটা ওপর দিকে উঠছিল, সেগুলোকে কিন্তু আমি বেছে ফেলে দিয়েছি। আর তারপরে দেখুন, আর গন্ধটাও দারুণ বেরোচ্ছে, যেহেতু এর মধ্যে ধুনো রয়েছে, কর্পূর রয়েছে, তার উপর তেজপাতাও রয়েছে। এই দেখুন, এই যে অল্প যে ছিবড়ে ছিবড়েগুলো রয়েছে তার জন্য আমি একটু চালিয়ে নেব। এই যে এখানে একটা চালুনি নিয়েছি, চালুনির মধ্যে কিছুটা দিয়ে চালিয়ে নিই। বাজার থেকে যেসব ধূপগুলো কিনি সেগুলো কিন্তু ওপরে ওপরে গন্ধ থাকে, কিছুক্ষণ জ্বালানোর পরে কিন্তু আর গন্ধ পাওয়াই যায় না। আর এতে মশা মাছি তো একদমই যায় না। কিন্তু আপনারা এটা একবার জ্বালিয়ে দেখবেন, খুবই কাজে আসবে। এর মধ্যে এবার দিয়ে দেবো এক চামচ মতো ঘি। বাড়িতে কিন্তু ঘি দিয়ে প্রদীপ জ্বালানো খুবই ভালো। আর দিয়ে দিচ্ছি সুগন্ধি গোলাপ জল। এবার আমি এটাকে মিশিয়ে নেব। এই যে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, এরপরে কিন্তু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু এর মধ্যে ঘি দেওয়া আছে, আর তার জন্যই কিন্তু আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি জল দেওয়ার আগে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এর গন্ধটা কতটা সুন্দর হতে পারে। আর আমি তো এখান থেকে গন্ধটা পাচ্ছি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, ধূপটা জ্বালালে তো আরো ভালো লাগবে। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দেব, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট মাখানোর জন্য যেটুকু জলের প্রয়োজন ঠিক ততটুকুই দেব।
একটা ডো মতো তৈরি হয়েছে। এবার এটাকে আমি ধূপ বানিয়ে নেব। এবার আপনারা চাইলে কিন্তু কাঠির গায়েও লাগিয়ে নিতে পারেন, তবে আমি কাঠির গায়ে লাগাবো না, একটা মণ্ড মতো তৈরি করে নেব। তার জন্য এই যে একটা হাতের উপরে এইভাবে রাখছি, রেখে কিন্তু এইভাবে চেপে চেপে একটা মণ্ড মতো তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, আপনাদের যেটা সুবিধা ঠিক তেমনভাবেই বানিয়ে নেবেন। এই দেখুন, এইভাবেই প্রত্যেকটা আমি রেডি করে নেব।
এগুলো কিন্তু বানাতেও বেশ ভালো লাগছে। ছোটোবেলায় যখন আমরা কাদা নিয়ে পুতুল বানাতাম সেই কথাই কিন্তু মনে পড়ছে এখন এই ধূপটা বানাতে গিয়ে, ঠিক তেমনভাবেই তৈরি করছি।
পঞ্চবটি যে ধূপগুলো হয় না, তার কিন্তু কাঁটি থাকে না, কিন্তু গন্ধটা বেশ সুন্দর থাকে। তো বন্ধুরা দেখুন, সবগুলো আমি রেডি করে নিয়েছি আর মোট কিন্তু তেরোটা হয়েছে।
আপনারা চাইলে এটাকে ছোটও করতে পারেন, আবার বড়ও করতে পারেন। যদি বড় করেন তাহলে অনেকক্ষণ ধরে জ্বলবে, আর ছোট করলে একটু কম সময় জ্বলবে। তো চলুন এবার এটাকে কিছুক্ষণের জন্য, মানে ওই আধা ঘন্টা মতো, বাইরে তো প্রচুর রোদ্দুর, তো আধা ঘন্টার জন্য আমি রোদ্দুরে রাখবো, এতে করে শুকনো হয়ে যাবে। এবার ধরালে কিন্তু তখন খুব সুন্দর ধোঁয়াও হবে। চলুন, আমার রান্নাঘরেই কিন্তু সুন্দর একটা রোদ্দুরও এসছে। তো বন্ধুরা এগুলোকে নিয়ে প্রায় ঘন্টাখানেক পর ফিরে এলাম।
আর এক ঘন্টার মধ্যে দেখুন কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। যেহেতু আজকে কড়া রোদ্দুর ছিল তার জন্যই কিন্তু। আপনাদের হয়তো এক ঘন্টার জায়গায় দু ঘন্টা বা আরও বেশিও লাগতে পারে, তবে এর জন্য কোনো ভয়ের কারণ নেই। একটুখানি শুকনো হলেই কিন্তু আপনারা আগুন জ্বালিয়ে দেখবেন ধোঁয়া হয় কিনা। একটা ল্যাম্প ধরিয়ে নিচ্ছি, যেমনভাবে ধূপ ধরায় ঠিক তেমনভাবে ধরিয়ে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর ধরে গেছে। দেখুন একটু ভালো করে ধরে গেলে তবেই কিন্তু আমি নিভিয়ে দেবো, আর নিভিয়ে দিলে কিন্তু ধোঁয়াটা সুন্দর হবে। দেখুন অনেকক্ষণ কিন্তু আগুনটা জ্বলছে, এবার আস্তে আস্তে নিভেও যাচ্ছে, আমাকে নিভিয়ে দিতে হচ্ছে না। আর ধোঁয়াটা কত সুন্দর হচ্ছে দেখুন। এরকম যদি একটা সুগন্ধি ধোঁয়া হয় তাহলে ঘরটা যেমন সুন্দর একটা গন্ধ বেরোবে, তেমনই কিন্তু মশা মাছি এগুলো দূর হয়ে যাবে। এছাড়াও কিন্তু নেগেটিভিটি দূর হবে। আপনারাও আশা করছি এই ধূপটা এরকমভাবে বানিয়ে নিতে পারবেন আর বাড়িকেও কিন্তু সুগন্ধে ভরিয়ে দিতে পারবেন।
তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে আসে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা বন্ধু যেন উপকার পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।